হ্যাঁ, জি ধন্যবাদ। আমি এই মুহূর্তে জাগরণী ফেসবুক লাইভে যারা আছেন, যারা জাগরণী দর্শক সবাইকে জানাই স্বাগত। আসলে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার বাগোয়ান কান্দিরপাড়া নামক একটি স্থানে। আপনারা জানেন যে গত ৯ তারিখে সার্ভান সর্দার নামে একজন কৃষককে কিন্তু বাগোয়ানে নৃশংস ঘটনায় যারা যারা যাদের ঘটনাটি ঘটিয়েছে তারা কিন্তু নিয়মিতভাবে এখনো আসামি পক্ষ যারা, তারা কিন্তু এই বাদী পক্ষকে নিয়মিত হুমকি ধামকি দিয়ে যাচ্ছে, যার কারণে অনেকটাই আশঙ্কায় দিন পার করছে বাদী পক্ষের লোকজন। যদি আমরা কথা বলি এই মুহূর্তে বাদী পক্ষ বা বাদী পক্ষের লোকজন বা সার্ভান সর্দারের আত্মীয় স্বজনের সাথে, তাহলে কিন্তু তারা আপনাদেরকে জানাতে পারবে আসলে কি ধরনের হুমকি ধামকি আপনাদেরকে দিচ্ছে আসামি পক্ষের লোকজন। আপনি একটু যদি বলেন।
এখানে আমার চাচা সারবান সর্দার তাকে প্রথমত বাড়ি থেকে উঠে নিয়ে গেছে, উঠে নিয়ে গিয়ে আস্তানার পিছনে তাকে মেরে ফেলেছে এবং তারা মেরে ফেলে, তারা তো মারা ফেলা পরে আমাদের বিভিন্ন ধমকি দিচ্ছে যে তারা দুজনকে মেরেছে, এখনো বলছে যে আরো দিব, এমন একটা কথা বলে গেছে। এতে আমরা আতঙ্ক বিরাজ করছি। আর তাদের যারা তারা যে মার্ডার করেছে এবং তাদের মাল সামানা তারা প্রশাসন সহকারে এবং ইউনিয়নের চেয়ারম্যান সহকারে আইসি তাদের মাল সামানা তারা উঠাই নিয়ে যাচ্ছে। ফিলিপনগর ইউনিয়নের চেয়ারম্যান কি সিরাজ চেয়ারম্যান, সে সরজমিনে ছিল এবং প্রশাসনের লোক কাজ ছিল, তাই কি তাদের মাল উঠায় নিয়ে গেছে এবং তাদের মাল উঠায় নিয়ে গেছে। সেই মাল সম্পর্কে মানে সেই মালের আপনার হচ্ছে কি বলে লুট, সে মাল আমরা নিছি এটা বলে সে লুট কেস আমাদেরকে দিছে।
ধন্যবাদ। আপনি দর্শক শুনতেছিলেন আসলে যেভাবে আসামি পক্ষের লোকজন তাদের মাল সামানা এই এলাকা থেকে বের করে নিয়ে যাচ্ছে, পক্ষান্তরে কিন্তু তারা বিভিন্ন জায়গায় অভিযোগ করছেন যে আসলে এখানকার যে মাল সামানা তাদের আছে, আসামি পক্ষ সেই দিন থেকেই কিন্তু পলাতক অবস্থায় রয়েছে, তাদের মাল সামানা বাদী পক্ষের লোকজন লুট করছে। আসলে এই ধরনের অভিযোগটি তারা সম্পূর্ণভাবে মিথ্যা বলে দাবি করছেন। যদি আমি এলাকাবাসীর সাথে আরো কথা বলতে চাই তাহলে আমি একজন এলাকাবাসীর সাথে কথা বলবো এই মুহূর্তে। আসলে মাল কারা লুট করছে বা কারা কি করছে এই বিষয়ে আমার সাথে একটু কথা বলবেন প্লিজ।
আসো বলে কি
আপনি আসেন।
আচ্ছা, এখানে যে হত্যাকাণ্ডের পরে যে ঘটনাটি ঘটছে, এখানে নাকি আসামি পক্ষের বাড়ির মাল সামানা লুট করা হচ্ছে, এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
আসামি পক্ষের মাল হলো আসামির পক্ষের মাল, আসামিরাই হলো পুলিশ, তারে পুলিশ সহযোগিতায় তাদের মাল উঠাই লেগে গেছে। তারপরে আমরা গ্রামবাসী ঠেকাইছিলাম, গ্রামবাসী ঠেকাইনোর পরে পুলিশে বলছে, আমাদেরকে বলছে ওদের মাল ওরা ওদের কি, এরকম কথা বলছে।
তার মানে আপনি লুটপাট এই ধরনের ঘটনা আপনারা ঘটাচ্ছেন?
আমরা গ্রামের লোক, আমরা ওটা ঘটনা ঘটাইছে, তারপরে ধরেন পুলিশ ওদের মাল নিয়ে আছে, পুলিশ সহকারে। পুলিশে বলছে তোমাদের জিনিস তোমরা ইকে দেখো। তা আমরা আবার বললাম যে আপনারা যদি এই মাল নিয়ে যান তাহলে মালটা ভিডিও করে নিয়ে যান, পরে যে বলবেন আমরা গ্রামে বাস করতে হবে আমাদেরকে, আমরা গ্রামে বাস করব, পরে আমাদেরকে বলবে যে ওরাই লুট করে নিয়েছে, এই কথা বলতে পারে। তাই পুলিশে ভিডিও করেছে। এখন এই ভিডিওর পরে ভিডিও পুলিশ কি গোপন করছে কি পুলিশ আমাদের এই পক্ষে কোনো তদন্ত নিছে না, পুলিশ তাদের পক্ষে তদন্ত নিছে।
আরেকটা বিষয় যে সেটা হচ্ছে আসামি পক্ষ আপনাদের হুমকি ধামকি দিচ্ছে, এই বিষয়টা পুলিশ কিভাবে দেখছে এবং পুলিশ আপনাদের কিভাবে সহায়তা করছে?
পুলিশ সহযোগিতা করছে না আমাদের পুলিশ সহযোগিতা করছে না, কিন্তু সেনাবাহিনী সহযোগিতা করছে, কিন্তু পুলিশ কোনো এই ব্যাপারে সহযোগিতায় আসছে না।
আমরা গ্রামের লোক খুব আতঙ্কের ভিতরে আছি।
আমরা
হ্যাঁ, জি ধন্যবাদ আপনাকে। আসলে শুনতে তাকে এই বাদী পক্ষকে কোনো ধরনের সহযোগিতা করছে না, তারা যেটি অভিযোগ করছেন। আসলে পুলিশকে তারা বারবার ডাকতেছে, আমাকে যেটা বলেছেন অভিযোগ করে বলেছেন, পুলিশকে তারা বারবার ডাকার পরেও পুলিশ এখানে আসতেছে না বা আসামি পক্ষকে পুলিশি যে ভূমিকাটা দেখানোর দরকার সেই ভূমিকা কিন্তু আসামি পক্ষের আসামিকে দেখাচ্ছে না বলে এনারা অভিযোগ করেছেন। তারপরেও আমি আরো এলাকাবাসীর সাথে কথা বলেছি, কথা বলে আমি যেটি জানতে পেরেছি যে এ পর্যন্ত এই এলাকাতে পুলিশি যে টহল, নিয়মিত টহল, এই টহল কিন্তু এই এলাকায় তারা দেয়নি। না দেওয়ার কারণে অনেকটাই হতাশা এবং আতঙ্কের মধ্যে দিন পার করছে বাদীপক্ষের লোকজন।